লালমনিরহাট সীমান্ত নিয়ে অপপ্রচারের প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। লালমনিরহাট সীমান্ত নিয়ে উদ্দেশ্য প্রণোদিত, বিভ্রান্তিকর ও রাষ্ট্রবিরোধী প্রচারের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বৃহস্পতিবার 6 নভেম্বর 2025 ইং বিজিবির পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে লালমনিরহাট সীমান্ত নিয়ে মনগড়া ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি এবং রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছে। সে সময় বিজ্ঞপ্তিতে বিজিবি জনগণকে এরকম গুজব যাচাই বাছাই না করে প্রচার বা মন্তব্য না করার আহ্বান জানায় এবং অপপ্রচারকারীদের সম্পর্কে সতর্ক থাকার অনুরোধ করে। উক্ত ওই বিজ্ঞপ্তিতে বিজিবি দৃঢ়ভাবে জানায়, সার্বভৌম বাংলাদেশের সীমান্তের প্রতিটি ইঞ্চি তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং সীমান্ত রক্ষায় প্রতিটি সদস্য দেশপ্রেম ও সর্বোচ্চ পেশাগত উৎকর্ষতায় উজ্জীবিত হয়ে দায়িত্ব পালন করছে। এআই রাজীব, Khobor lalmonirhat।